নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার একটি আরেকটি রেসিপি নিয়ে আমাদের পরিবারের রান্নাঘরে, যেটা শুধু দশ টাকার সুজি দিয়েই তৈরি করতে পারবো। সকালে বিকেলে যখন ইচ্ছে টিফিন হিসাবে খেতে পারবেন। তা দেখুন আমি কি করে তৈরি করছি। পারেন যে যেরকম আন্দাজে খাবেন, পুরোটাই লাগবে। একটু স্বাদ মতো লবণ, একটু এলাচ গুঁড়ো দেবো, দু চামচ ঘি আছে। যারা ঘি ভালো না বাসেন তারা দেবেন না, ঘিটা দিলে আমার মনে হয় খুব ভালো লাগবে। এর মধ্যে কিন্তু একদম জল দেওয়া যাবে না, ডিম দিয়ে এটাকে করতে হবে। দেখি একটা ডিম দিয়ে কীরকম হয়, যদি না হয় আমি আরেকটা ডিম নিয়েছি, ওটাকে আমি লাগাবো। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি ভালো করে দেখাচ্ছি। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আমার এটা মাখা হয়ে গেছে। এটাকে আপনার রেস্টে রাখতে হবে না, আপনি সঙ্গে সঙ্গে এটাকে হাত দিয়ে মেখে সঙ্গে সঙ্গে তেলে ভাজতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখন উনার একটা কড়া বসিয়ে দেব। আমার মাখা হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলেই আমি হুম প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে পরে মিডিয়াম করে নিলেই হবে।
উল্টে নি।
এবার একটু উল্টে দেব, একটু কাঁটা চামচ নিলেই হয়ে যাবে। ভাজা প্রায় হয়েই গেছে, এবার আমি নামাবো।
তাই আমি আরেকবার দিয়ে নিচ্ছি, এটা খেয়ে টেস্ট করে দেখি।
করবো না, একদম।
হুম। আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সবাইকে।